তো দুটো জিনিস কিনতে গেছিলাম, তো কিনে নিয়ে চলে গেলাম মিত্র ক্যাফে। মিত্র ক্যাফে কোনোদিনও ঢুকিনি, এই ফার্স্ট যাচ্ছি। তো বেশ ভালোই লাগছে। আর দেখো ঢুকতে গিয়ে কত কিছু আঁকা আছে, দেখতেও ভালো লাগছে। তো এবার দেখো ঢুকে গেলাম। তো ঢুকে এবার চারিদিকটা ভিডিও করে দেখছি আর কত সুন্দর লাগছে। এই ফার্স্ট আমি মিত্র ক্যাফে গেছি। তো একটা মাটন কাটলেট নিয়েছিলাম। তো দেখো এই মাটন কাটলেটটা খাচ্ছি। আর তারপরে এটা একটা বাটার ফিশ নিয়েছিলাম, একদম ভালো না, বাজে। লাস্টে ভেতরে ফিশগুলো খেয়েছি, ওপর থেকে চাকলাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর চা নিয়েছিলাম, কফি বলেছিলাম কিন্তু কফি ছিল না, তারপর চা খেলাম। তো চা খেয়ে এবার বাড়ির দিকে রওনা হয়েছি। তো বাড়িতে গিয়ে কি দেখাচ্ছি কি কিনেছি। তো এই দেখো বাড়িতে চলে এসেছি। আর দুটো বিছানার চাদর কিনেছি, একটা ছেলের আর একটা আমার বিছানার। তো চাদর কিনেছি আর একটা আমার জুতো কিনেছি। তো জুতোটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। Tata, good night.